দুনিয়া উল্টে গেলেও আজ ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। চুপি চুপি এই দোয়াটি একবার পড়ে দেখুন, কেউ বিফলে যায়নি। প্রিয় ভাই, মনের যদি আপনার নেক আশা থাকে, ধৈর্য ধরে কষ্ট করে এই আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যত কঠিন আশাই হোক না কেন পূরণ হবে। কোন দোয়ার কথা বলবো, আমার কোনো বানানো কোনো দোয়ার কথা বলবো না। দুনিয়াতে আমলি জীবন যাপনই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ মানুষকে ইবাদতের জন্যেই সৃষ্টি করেছেন, আর আমল ও দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব। আল্লাহ সে বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তার কাছে চায়, আর যারা চায় না তাদের উপর অসন্তুষ্ট হয়ে যান। তাই কল্যাণের যে কোনো কিছু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয় এবং এক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আল্লাহ বান্দার উপযুক্ত সময়ে উপযুক্ত জিনিস দান করবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। সূরা মারিজ 19 এবং 20 নম্বর আয়াত। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন। বান্দার যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর তখনই আল্লাহ সেটা দান করেন। তবে সেজন্য তার কাছে অবশ্যই চাইতে হবে বেশি বেশি। পেলেও চাইবেন, না পেলেও চাইবেন, চাওয়া বাদ দিবেন না। প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয় আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর আয়াত নাম্বার 10। অভাব থেকে মুক্তির জন্য যে কোনো মনের নেক ইচ্ছা পূরণের জন্য এই আমল করবেন। কি আমল? আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার বাবা থেকে বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে তার দুয়ায় এভাবে বলতে শুনেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বর্ণনাকারী বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মুখে বাক্যগুলো শুনে তখন বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান নামের ইসমে আজমের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে। যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ। তো একবার এই ইসমে আজমটি পড়বেন, পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, মোনাজাত করবেন। কখন মোনাজাত করবেন? গভীর রাত্রে বা আজান ও একামতের মধ্যে।
প্রিয় ভাই, ধৈর্য ধরে কষ্ট করে মোত্তাকি হয়ে, আল্লাহওয়ালা হয়ে, আল্লাহর প্রতি ভরসাকারী হয়ে একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।